শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরা আজকে খুব খুশি, আজ পহেলা বৈশাখ। আমার সকল প্রিয় বন্ধুদের শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ আমাদের এখানে শীতলা পুজো, তো বছরের প্রথম দিনই শীতলা মায়ের আশীর্বাদ নিয়ে শুরু হবে, বেশ ভালোই হবে। তো প্রত্যেক বছরই আর কি শেষ মঙ্গলবার হয়, তো এবার পহেলা বৈশাখ পড়েছে, তো মায়ের আশীর্বাদ নিয়ে আমাদের বছরটা শুরু হোক। তো সবার জীবন হাসি আনন্দ সুখ শান্তিতে ভরে উঠুক। তো সবাই সুন্দরভাবে আজকের দিনটা কাটাও, আর সারাটা বছর যেন সবার ভালো কাটে। তো আমার ডালা গোছানো হয়ে গেছে। তো সকাল থেকে ব্লগটি শুরু করতে চেয়েছিলাম, কিন্তু মানে কাজ বাজ গুছিয়ে উঠতে পারিনি। তো ভাবছিলাম একবার রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসবো। তো এখন ডালাটা নিয়ে যাব। তো ডালা গোছানো হয়ে গেছে ঘরে ঠাকুর সেবা দিয়ে। তো মেঘাকে নিয়ে যাচ্ছি। আর মেঘনা সে কোথায় চলে গেছে নতুন জামা পরে ঘুরতে, হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলো করছে। আর এই যে এটা হচ্ছে মেঘার পয়লা বৈশাখের জামা, দেখা বন্ধুদের। তো চলো ডালাটা নিয়ে আসি, তারপর যাব। নিয়েছি বাবা। তো এক মায়ের পুজো করতে যাচ্ছি, আর এক মায়ের আশীর্বাদ নিয়ে নিই। গেলাম। তা তুমি আসো শাড়ি টাড়ি পরে।
যাও যাও, দিয়ে আসো, তাহলে দিয়ে আসো।
আর এই হচ্ছে পুজোর ডালা।
আমিও চলে
চটি। এখানে এই যে দুধ নিয়েছি, তারপরে 5 রকম ফল নিয়েছি। এটা হচ্ছে মিশ্রি, শীতলা পুজোতে মিশ্রি লাগে। আর এতে 5 রকম মিষ্টি আছে, এতে জবা ফুল, আর এই হচ্ছে ডাব। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের এখানে পুজো কেমন হয়। আর টাকাটা দেবো থালায়। ঠিক আছে আমরা আসছি। তো চলো যাওয়া যাক। কি গো তুমিও আসো,
হ্যাঁ, যাতে লাগবে আসতেছি।
ডালাটা দিয়ে আসি, তারপরে আবার।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের মায়ের মূর্তি, তোমাদেরকে দর্শন করে দিলাম। ঠাকুর মশাই সবকিছু গোছাচ্ছে, এখনো গোছানো হয়নি।
হ্যালো।
আর ওই পাশে সব ডালা রাখা হয়েছে।
কি করছো মেঘা? এখনো সব ডালা এসে পারেনি। এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো। এটা হচ্ছে আমাদের ক্লাব মাঠ। আর কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হয়ে যাবে, পুরোহিত তো চলে এসছে।
যে সকল মা ও বোনেরা ডালা দেবে তারা অতি শীঘ্রই পুজো মণ্ডপে চলে আসুন।
এখন অনেকে ডালা আনিনি, তো দুবার হবে অঞ্জলি, প্রথমে একবার হবে তারপরে আবার হবে। তো অনেকে তো মানে এসে পারেনি, তো তাদের জন্য আবার নতুন করে অঞ্জলির ব্যবস্থা করা হবে।
পুজো শুরু হয়ে গেছে।
তো দুবার হবে অঞ্জলি। সবে এই কটা ডালা এসছে, এই মাঠটা পুরো ভরে যায় ডালাতে, অনেক ডালা হয়।
যারা যারা দণ্ডি কাটবে তারা।
আগে একটা জায়গায় হতো, এই 3 বছর ধরে মানে পুজো ভাগ হয়ে গেছে পাড়াতে আর কি, দুটো পুজো হয়। তো আমরা এখানে করে আগে ওখানে করতাম। আর এই মাঠটা পুরো ডালাতে ভরে যায়। হ্যাঁ, তো সবাই ডালা এখনো নিয়ে আসেনি, তো এখন অনেকে বাকি আছে, দুবার হবে অঞ্জলি। তো সবাই তো এসে পারবে না সময় মতো, তো এখন একটা অঞ্জলি হবে, মানে কিছুক্ষণের মধ্যে আর কি শুরু হয়ে যাবে। ব্রাহ্মণ তো সব কিছু গোছাচ্ছে, ঠাকুর মশাই। খিদে পেয়েছে? তা চলো বাড়ি চলো। তো আজকে তো শীতল পান্তা খেতে হবে। মেঘাকে সকালে মানে খেতে বলেছিলাম, ও খায়নি, তো এখন ওকে বাড়ি নিয়ে যাব, ওকে একটু খাইয়ে তারপরে আবার অঞ্জলি আগে চলে আসবো।
যে সকল মা ও বোনেরা আমাদের পুজো মণ্ডপে ডালা দাওনি তারা অতি শীঘ্রই আমাদের পুজো মণ্ডপে এসে ডালা দিয়ে যাবে।
পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মায়ের মূর্তি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আমাদের ব্রাহ্মণ চলে এসেছে।
এবারে অনেকেই গন্ডি কাটবে।
যারা যারা এখনো পুজো মণ্ডপে এসে পৌঁছাওনি তারা অতি শীঘ্রই আমাদের পুজো মণ্ডপে এসে পৌঁছে যাবে।
এখন গন্ডি কাটতে যাবে, গন্ডি কেটে আসার পর তারপরে আর কি অঞ্জলি হবে।
হয়েছে। পূজা
মেঘাকে তো বাড়িতে রেখে আসলাম, তারপর ওখানে কিছুক্ষণ বসেছিলাম। এখন যাচ্ছি পুকুরের দিকে। ওই যে যারা যারা গন্ডি কাটবে তাদের সঙ্গে আর কি যাচ্ছি। আর অনেকে না অনেকের মানত থাকে, অনেক রকম মানসিক, তো সবার মনস্কামনা পূর্ণ হয়েছে, তো সেই জন্য তারা গন্ডি কাটছে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এই দিকে থেকে আসলে এবার এই দিক থেকে যাবে, মানে যে রাস্তা দিয়ে এসেছে সে রাস্তাতে যাবে না, অন্য রাস্তা দিয়ে আর কি যাচ্ছে। তো এখন গন্ডি কাটতে কাটতে আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে আর কি যাবে। তো আমি মাকে বলেছি মা জলটা রেডি করো, কারণ রাস্তায় প্রচণ্ড রোদ্দুর আর গরম, ঢালাইয়ের রাস্তা তো। তো মা বলেছে ঠিক আছে জল রেখে দেবো, কারণ এই যে যারা গন্ডি কাটছে ওদের জন্য তো জলের ব্যবস্থা করতে হবে না। তো ওই যে এক একজনের জন্য একটা ঘটি। আর এদিকে দেখো ওইখান থেকে গন্ডি কাটতে কাটতে আমাদের বাড়ির রাস্তার দিকে চলে এসেছে। তো আগে থেকেই যে আমি দৌড় দিয়ে এসে রাস্তাটা ভিজিয়ে দিয়েছিলাম, তো তারপরে আবার ক্যামেরা করছি। তো মাকে বললাম মা তুমিও জল দাও, বালতিটা ভরতে গেছে মা, মানে মেঘনার বাবা আর মা এক জগ নিয়ে ঢেলে দিল। তো রাস্তাটা প্রচণ্ড গরম, জল দিলে না বেশি গরম উঠছে, খুবই সমস্যা হচ্ছে সবার যারা যারা গন্ডি কাটছে। আর এদিকে দেখো এই বাড়িতে মোটর ছিল, মোটর দিয়ে পুরো রাস্তাটা ভিজিয়ে দিয়েছে যাতে ওদেরকে সুবিধা হয় আর কি। কষ্ট তো হচ্ছে, তো মা শীতলার একটা আশীর্বাদ আছে না। তো যাই হোক, সবাই গন্ডি কেটে দেখো মন্দিরের দিকে চলে এসছে। আর মন্দিরের মানে সামনের দিকে সবাই চলে এসছে। এখন ওরা গন্ডি কাটতে কাটতে মন্দিরের একদম ওই যে মন্দিরে মায়ের সামনে যাবে, তারপরে আর কি অঞ্জলি শুরু হবে। তো দেখো অঞ্জলি হলো, তো অঞ্জলিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন তো মায়ের পুজো করছিলাম, তো ক্যামেরা করার মতো কেউ ছিল না। যাই হোক, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে অঞ্জলিটা হলো। তারপরে দেখো এই যে মানে আগেরবার যে মাটাকে ঘরে রাখা হয়েছিল ওই মাটাকে বাইরে রেখেছে মা শীতলাকে। তো ওখানেই সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, আর আমিও দাঁড়িয়ে আছি ধূপকাঠি মোমবাতি <laughs> জ্বালানোর জন্য। তো তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এদিকে দেখো যে সবার ডালা থেকে দুধ তুলে নেওয়া হচ্ছে, দুধ আর মিশ্রি। ওই দুধ আর মিশ্রি দিয়ে এখন আর কি ঠান্ডা জল তৈরি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, মা তুমি একা দুই গ্লাস?
আচ্ছা ঠিক আছে, খাবে। এই দেখো রাস্তায় গিয়ে বইছে, এখনো যোগ্য বাকি আছে, সবাই উপোস
তিনবার। এটা আমার দুইবার।
গ্লাসটা সরা মুখের থেকে। চলে গেল খেলতে। মেঘা চলো বাড়ি চলো, যোগ্যতে তো অনেকটা দেরি, বাড়ির দিকে যাই। চলো মেঘা চলো, পরে এসে ডালা নিয়ে যাবো, এখনো যোগ্য হবে, আর যোগ্য না হলে রান্নাও করা যাবে না। যোগ্যটা হয়ে যাক, তারপরে রান্না বান্না করবো। তাই এটা মায়ের জন্য নিয়ে যাচ্ছি। পুজো শেষ হয়ে গেছে, অঞ্জলিও হয়ে গেছে, শুধু যজ্ঞ বাকি আছে। আর এখন সবাইকে ঠান্ডা জল দিল, এরপরে যজ্ঞটা করবে, তারপরে আর কি সবাই আগুন জ্বালাতে পারবে বাড়িতে। তো আজকে তো শীতল পান্তা খায় সবাই বাড়িতে, তো পুজো তো হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে দুটো ভাত খেয়ে নিই। তো খিদে পাইনি, উপোস করলে খিদে পায় না, তো খিদে না পেলেও খেতে তো হবে, দুর্বল লাগছে একটু। যাই হোক খিদে পেয়েছে আমি বুঝতে পারছি না, জল খেলাম তো একটু এক গ্লাস, ওই জন্য আর কি খিদেটা বুঝতে পারছি না। কে আগে যাবে? মেঘনা কোথায় যাচ্ছিস? মেঘনা এদিকে আয়।
রেস হচ্ছে কে আগে যাবে।
তোমার সাথে তো খালি দুষ্টুমি করে, খালি কোলে ওঠা।
আয় মা, শুনে যা, শুনে যা।
খালি কোলে ওঠার জন্য দুষ্টুমি।
আসো, এটা মিক্সারের ভিতর রেখে আসো। হ্যাঁ, এটা রেখে আসো। ওটা না, এটা এই জলটাও নিয়ে যাও, জলটাও নিয়ে। হ্যাঁ,
খাবো আমি।
খাবার ঠাম্মা যদি নিয়েছি, ঠাম্মা যদি ওখানে না পায়, যদি না দেয় ওখান থেকে।
ঠাম্মা ওখানটা খাবে
বাড়ি চলে এসেছি, এখন দুটো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে ডালাটা নিয়ে আসবো। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তখন তো বাড়িতে আসলাম, অঞ্জলি দিয়ে বলেছিলাম যে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কিন্তু পরে আর দেখা হয়ে ওঠেনি, কারণ বাড়ি আসলাম তখন বিকালে কাজবাজগুলো ছিল সেগুলো সারলাম, তারপরে যজ্ঞ হয়ে যাওয়ার পরে প্রসাদ নিয়ে আসলাম। ডালা নিয়ে আসার পরে সবার খুবই খিদে পেয়ে গেছিলো, কারণ আজকে তো সারাদিন বাড়িতে রান্না হয়নি, শীতল পান্তা খেয়েছে। তো তারপরে তাড়াতাড়ি করে রান্না বান্না বসালাম, রান্না বান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে এই সবে ঘরে আসলাম রান্নাঘর গুছিয়ে। মেঘনা ঘুমিয়ে পড়েছে আর মাও ঘুমিয়ে পড়েছে এতক্ষণ। আর এদিকে ওর পিঠে সুরসুরি না দিলে ঘুমোবে না। ওর বাবা দেখো পিঠে সুরসুরি দিচ্ছে, মেঘার বাবা মেঘার পিঠে সুরসুরি দিচ্ছে, আর মেঘা যে আঙুল খাচ্ছে আর ঘুমোচ্ছে। ছোটোবেলা থেকে মুখের ভেতর আঙুল দিয়ে তারপরে ঘুমোবে। তো আজকে সারাদিন খুব ভালো কাটলো আমাদের, তো সবার খুব ভালো কাটুক, এবারে বছরটা সবার সুন্দর হোক। তো পুরনো সব স্মৃতি ভুলে নতুন বছরে নতুন দিনে সবাই ভালোভাবে জীবন কাটাক, তো এটাই আমার আশা। আর আমি তো বছরের প্রথম দিনটা মা শীতলার আশীর্বাদ দিয়েই মানে শুরু করলাম, ভালোই হয়েছে। প্রত্যেক বছর আর কি মানে বৈশাখ মাসে পড়ে না, পয়লা বৈশাখে পড়ে না, চৈত্রের লাস্ট মঙ্গলবার মনে হয় পড়ে। তো এবার পয়লা বৈশাখের দিন পড়েছে, খুব ভালোই হয়েছে। মায়ের আশীর্বাদ থেকে আর কি, মায়ের আশীর্বাদ নিয়ে আর কি বছরটা শুরু করলাম। তো খুব ভালো কাটিয়েছি আজকের দিনটা। তো ভাবছি আজকের দিনটা সবাই বলে যে ভালো কাটলে পয়লা বৈশাখের দিনটা সারাটা বছরই নাকি ভালো কাটে। যাই হোক, তোমাদের আশীর্বাদে যেন আমার সারাটা বছর যেন ভালো কাটে, আমার পরিবার নিয়ে যেন আমি ভালো থাকতে পারি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আগের দিন তো নীলষষ্ঠীর উপোস করেছিলাম, আজকে মা শীতলা পুজোর উপোস করলাম। আমার শরীরটা খুব খারাপ লাগছে, খুবই ক্লান্ত লাগছে, সবাই শুয়ে পড়েছে, আমি শুধু বাকি আছি। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।
টাটা।